এই মুহূর্তে পৌঁছে গেছি রঘুনাথপুর গ্রামরক্ষী বাহিনী। সেই গ্রামরক্ষী বাহিনী এবারে কিন্তু ঢোলের আদলে কিন্তু এবারে সুন্দরভাবে মণ্ডপ সাজিয়েছে। আমরা সেই চিত্র দেখাচ্ছি খাস খবর বাংলা ওয়ানের পর্দায়। দেখুন, এবারে ঢোলের আকৃতিতে রঘুনাথপুর গ্রামরক্ষী বাহিনীর এবারে সুন্দরভাবে সাজিয়ে তুলেছে, সেই চিত্র আমরা তুলে ধরছি খাস খবর বাংলা ওয়ানের পর্দায়। আমরা এইভাবে প্রত্যেকটা মণ্ডপে আমরা কিন্তু লাইভ তুলে ধরবো। অবশ্যই আপনারা যারা দেখেছেন আবার কমেন্ট করবেন, যারা দেখেননি তারাও কমেন্ট করবেন কেমন লেগেছে বা কেমন কি বলবেন।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিউলি ঝরানো বীণা ভেসে, শিউলি ঝরানো বীণা ভেসে, চিরদিনের বাণী ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। আকাশ পটে মহামায়ার ভুবন মোহিনী হাসি। দিকে দিকে আজ উঠবে বেজে, দিকে দিকে আজ উঠবে বেজে মায়ের পদধ্বনি। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। বিশ্ব আজকে ধ্যানমগ্না উদ্ভাসিত আশা, এসো আজিকে ধ্যান মগ্ন উদ্ভাসিত আশা, তাপিত তৃষিত ধারায় জাগবে প্রাণের নতুন ভাষা। মৃন্ময়ী মা আবির্ভূতা, মৃন্ময়ী মা আবির্ভূতা, অসুর বিনাশিনী। শিশিরে শিশিরে শারদ।
নমস্কার, আমি শ্রেয়া মণ্ডল। আপনাদের যদি আমার গান ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
প্যান্ডেলের
প্যান্ডেলের থিম সম্পূর্ণ একটু অন্য টাইপের হয়েছে, মানে হ্যাঁ, ঢাকের প্যান্ডেলটা হয়েছে।
মানে ঢাকের দেখলাম
মহিষ, যে মহিষ তারও একটু ডিজাইনটা আলাদা আছে, মা দুর্গারও একটু এটা পোশাক টোশাক একটু আলাদা আছে। হ্যাঁ, সম্পূর্ণ আলাদা আছে, আধুনিক আধুনিক টাইপের।
সম্পূর্ণ আলাদা রূপে আছে। আগের বছর তুলনায় এবছরের ভিড় কেমন দিচ্ছেন?
এবং ঠিকই আছে। এই বছর তো আজকে সপ্তমী, সেই জন্য একটু ভিড়ের ঢলটা একটু মানে কম আছে।
হ্যাঁ, কাল থেকে বাড়বে।
কাল থেকে আবার বেড়ে যাবে, কাল থেকে বেড়ে যাবে।
আপনি কি এখানে পড়বেন নাকি?
হ্যাঁ, আমি এখানে পুরো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শশাঙ্ক শেখর ঘোষাল।